জনবল নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা সংরক্ষণ না করা এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা না থাকার প্রতিবাদে আন্দোলনে নেমেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্লাস পরীক্ষা বন্ধ রেখে উপাচার্যের অপসারণের দাবিতে বিক্ষোভ করছে তারা। শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বন্ধ রয়েছে প্রশাসনিক কার্যক্রম। এদিকে মুক্তিযোদ্ধাদের অবমূল্যায়নের অভিযোগে বিক্ষোভ করছে সুশীল সমাজ।
দীর্ঘদিন পর ছাত্রাবাস পেলেও সুযোগ সুবিধা নিম্নমানের, খাবারের মান যাচ্ছে তাই। পরিবহন, গ্রন্থাগার সহ জমে থাকা নানা সমস্যার সমাধান চেয়ে বিভিন্ন সময় উপাচার্যের দ্বারস্থ হয়েছে ছাত্রছাত্রীরা, কিন্তু সমাধান না মেলায় শেষ পর্যন্ত বাইশ দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমাদের খাবার মান অনেক নিম্ন। দুই হচ্ছে আমাদের হলে আমাদের অডিটোরিয়াম আমাদের অডিটোরিয়াম নাই। সাড়ে ছয় বছর পরে আমরা হল পাইছি। এই হলে আমরা যে টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে আমাদের পর্যাপ্ত সুবিধা দেওয়া হচ্ছে না।
পরিত্যক্ত বাস, সেইগুলো মেরামত করে আমাদের স্টুডেন্টদের দেওয়া হয়েছে।
প্রশাসনিক ভবন ও বিভিন্ন কক্ষের দরজায় তালা ঝুলিয়ে দেয়ায় কার্যত স্থবির হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম।
সব রুমই তালাবদ্ধ কেসি গেটে। হ্যাঁ, তখন আমরা কেউ যারা অফিসে কর্মচারী কর্মকর্তা এমনকি শিক্ষক বিন্দুরাও কেউ উঠতে পারে নাই।
কর্তৃপক্ষ ব্যাপারটা দেখতেছে, আমরা আশা করতেছি খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে।
ভিসির অপসারণের দাবিতে কর্মসূচি চলছে ক্যাম্পাসের বাইরেও। আন্দোলনে গতি বাড়াতে মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন সংগঠনের সমন্বয়ে গঠন করা হয়েছে সংগ্রাম পরিষদ।
মুক্তিযুদ্ধের সন্তান কোটাটাকে মানা হয়নি, এটা আমাদের প্রথম দাবি ছিল। আমরা বলেছিলাম যে এই এই কোটা আপনি মেনে করেন।
উপাচার্য বলছেন এসবই তার বিরুদ্ধে ষড়যন্ত্র।
তাদের যদি এত দাবি থাকে, এত তিন দিন দেরি করার দরকার ছিল না, প্রথম দিনেই দিলে হয়ে যেত। আমি এটা বসেছি এগুলো নিয়ে যে সমাধান কিছু আমরা করতে পারবো, কিছু সমাধান আমাদের হাতে নাই।
চলমান আন্দোলনে শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়েছেন শিক্ষক আর কর্মকর্তা কর্মচারীদের একটি অংশ। কাউসার হোসেন, যমুনা news, বরিশাল।